আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। সো এটা সিঙ্গাপুরের সবচেয়ে বিউটিফুল প্লেস মানে মেরিনা। এটা এই সিঙ্গাপুরের মধ্যে সবচেয়ে সুন্দর একটা জায়গা। এর উপরে এটা দেখেই সবাই যারা টুরিস্ট যারা আসে এখানে থাকতেই আসে বেশিরভাগ। এই জায়গাটা সবচেয়ে সুন্দর জায়গা সিঙ্গাপুরের মধ্যে, দেখতেই পাচ্ছেন শিপ বিল্ডিং, সেজন্য ভিডিওটা করলাম। সো এটা এখানে তো আমরা সবসময় থাকতে পারবো না, এই হোটেলগুলো আমরা ইউজ করতে পারবো না। এখানে যে খাবার, এখানে যে শপিং মল, এখানে যে ক্যাসিনো, সব রাইড আমরা ব্যবহার করতে পারবো না, কারণ আমরা ওই ধরনের লোক নয়, আমরা সাধারণ লোক। যারা রিচম্যান তারাই শুধু, যারা অ্যাফোর্ড করতে পারবে এখানে থাকার মতো ওরকম রিচম্যান, শুধু তারাই এখানে আনন্দ করতে পারবে, এনজয় করতে পারবে। আমরা কোনো কারণে এখানে ঘুরতে আসলাম সেটাই, যেহেতু আমরা কাজ করি সিঙ্গাপুরে, সেক্ষেত্রে আসা হয় অথবা আসি মাঝে মধ্যে। হ্যাঁ, সব কিছু তো আর আমরা ইউজ করতে পারি না, তো সেই জন্য ভিডিও করলাম। তো যারা সাধারণ আমাদের মতো আছেন সবাই এই সৌন্দর্য দেখে সিঙ্গাপুরে কখনোই আসবেন না। আসলে আমি যখন সিঙ্গাপুরে আসি, স্বপ্ন ছিল Singapore অনেক সুন্দর জায়গা, অনেক আলাদা একটা লাইফ স্টাইল আমার থাকবে, আমি একটা ভালো রুমে থাকবো, ঠিক আছে, তো টিভি থাকবে, ফ্রিজ থাকবে, এরকম একটা বিষয় আমার ভিতরে কাজ করতো। তো আসলে কিছুই না, এগুলো স্বপ্ন শুধু, বাস্তবতার সাথে কোনো মিল নেই। তো সিঙ্গাপুরে আসলেই আপনি বুঝতে পারবেন যে বাস্তব আর স্বপ্ন কতটাই ভিন্ন। তো দেখতেই পাচ্ছেন রাতের ভিউটা অসাধারণ লাগছে আমার কাছে, মানে আনবিলিভেবল, যেটা বিলিভ করার মতো না, এত সুন্দর লাগছে মেরিনাটা। তো দেখতেই পারতেছেন। আর সৌন্দর্য দেখে কখনোই সব কিছু করা ঠিক না, কারণ আমাদের মতো যারা ওয়ার্কার হয়তো ইউটিউবে ভিডিও দেখার পরে অনেক সুন্দর লাগবে, সে মনে চাইবে যে সিঙ্গাপুরে যেয়ে কাজ করি, আমিও এইভাবেই ঘুরতে পারবো, বেড়াইতে পারবো, এসব জায়গায় মানে আনন্দ করতে পারবো। আসলে বিষয়টা এমন না। সিঙ্গাপুরে আসলে কাজ করতে করতে আপনার এইখানে আসার মতো মন মানসিকতাই থাকবে না। ধীরে ধীরে প্রথম 2-1 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর আপনি ছোটাছুটি করার চেষ্টা করবেন যে ঘুরে আসি, এখানে যাই, ওখানে যাই। পরবর্তীতে আপনার টাকার চিন্তা আসলে কখনোই আপনি এই ঘোরাঘুরির চিন্তা থাকবে না, এই সৌন্দর্য দেখার মতো মন মানসিকতা আপনার থাকবে না। তো অবশ্যই কাজ জেনে বুঝে সব কিছু বুঝেই আপনি সিঙ্গাপুরে আসবেন। তো ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে অ্যান্সার দিতে চেষ্টা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।